ফ্রিল্যান্সারদের জন্য youtube বেস্ট অপশন কেন, একটু পরে ভিডিওর ভিতরে বলতেছি। আমি একজন ফ্রিল্যান্সার, youtube আমার জন্য best option, top rated account আছে। ধরেন আপনি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার, fiverr upwork আপনার টপ রেটেড অ্যাকাউন্ট আছে, বাট আপনি জানেন এই অ্যাকাউন্টের এক মিনিটেরও নিশ্চয়তা নেই, কারণ আজকে অ্যাকাউন্ট ঠিক আছে, কালকে top rated account, top seller account disable হয়ে যেতে পারে। সো আমি মনে করি ফ্রিল্যান্সারদের জন্য youtube বেস্ট অপশন, কারণ ফ্রিল্যান্সাররা যেহেতু একটা স্কিল শিখে আছে, সে চাইলেই ইউটিউবের জন্য ভিডিও ভিডিও বানাতে পারবে এবং তার কাছে যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট আছে, কম্পিউটার বলেন, স্কিল বলেন, ভিডিও বানানোর টপিকস বলেন। যেহেতু আপনি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার, আপনি যে কোনো একটা বিষয়ে দক্ষ। সো আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়ে যদি আগামী ছয় মাস, অ্যাটলিস্ট ছয় মাস, সপ্তাহে দুইটি করে, মাসে চারটি বা আটটি করে ভিডিও দিতে থাকেন, তাহলে আপনি ইউটিউবেও একটা ক্যারিয়ার করতে পারবেন। আর youtube হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে আপনি যদি ছয় মাস এক বছর সময় দেন, আপনার একটা উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারবেন youtube দিয়ে, শুধু ইউটিউবে ভিডিও বানায়। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানান তাহলে আপনার ব্র্যান্ডিংটা হবে, আপনার কাজ সম্পর্কে আপনি মানুষকে জানাতে পারবেন। আর আরেকটা কথা, আপনি যদি শুধু যে ইউটিউবের জন্য ভিডিও বানাবেন এমনও না, ইউটিউবের জন্য ভিডিও বানালে আপনি তিন চারটা সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারবেন, যেগুলোতে আপনার ব্র্যান্ডিংটা আরো বেশি হবে, আপনার কাজ সম্পর্কে আরো মানুষ জানবে, আপনার তখন আর কাজের অভাব হবে না। তখন টপ রেটেড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়, আপনার অন্য আরেকটা ইনকাম সোর্স আছে। আর youtube থেকেও ভালো একটা টাকা কামানো যায় যদি আপনি সেরকম মানের ইউটিউবার হন। কারণ আপনি এদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন bangladesh এ অনেক ইউটিউবাররা আছে যারা ইউটিউবে ভিডিও বানিয়ে তাদের ক্যারিয়ার গড়ে তুলছে। যেমন rafsanthechotobhai, আর এস ফাহিম চৌধুরী, আমরা এদেরকে কেন চিনি? ইউটিউবে ভিডিও বানানোর থ্রুতে চিনি। সো আমি মনে করি আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন তাহলে আপনার জন্য youtube জার্নিটা সহজ হয়ে যায়, কারণ আপনার একটা স্কিল আছে। আপনি যেটা শিখবেন সেটা যদি অন্যকে শেখানোর উদ্দেশ্যে শিখেন তাহলে আপনার ওই শেখাটা আরো তীক্ষ্ণ হবে, আপনার আরো জার্নিটা আরো স্মুথ হবে, ভিডিও বানানো সহজ হবে, কাজ করার অভিজ্ঞতা আছে, ক্লায়েন্ট ডিল করার অভিজ্ঞতা আছে। সো অনেকগুলো দিক বিবেচনা করলে দেখবেন আপনি এই ভিডিওটা দরকার এখানে থামাবেন এবং আরেকবার দেখবেন, আরেকটু সময় নেবেন, বিবেচনা করবেন আপনার কেন ইউটিউবের জন্য ভিডিও বানানো উচিত। youtube মোটেও খারাপ অপশন না আপনার জন্য। আপনি যদি ফ্রিল্যান্সার হন, আপনার freelancing করেন ওটা তো আপনি বাদ দিবেন না, কারণ হচ্ছে freelancing এর পাশাপাশি আপনি youtube জার্নিটা শুরু করতে পারেন, আপনার জন্য সহজ হবে। আর আশা করি ইউটিউবের জন্য যদি আপনি ভিডিও বানান, আগামী ছয় মাস এক বছর পরে আপনাকে ঠকতে হবে না। একটা সলিড ইনফরমেশন দিই, আপনি যদি ইউটিউবের জন্য আগামী ছয় মাস বা এক বছর ভিডিও বানান, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আমি একজন ফ্রিল্যান্সার, আমারও আর দুইটা চ্যানেল আছে, এই চ্যানেলটা সহ তিন নাম্বার চ্যানেল। আমিও চেষ্টা করতেছি youtube ক্যারিয়ার হিসেবে নেওয়ার এবং আমার মনে হয়েছে youtube আমার জন্য best অপশন। আর youtube এ ভিডিওর মাধ্যমে আমার ব্র্যান্ডিংটাও হচ্ছে, আমার কাজ সম্পর্কে মানুষ জানতেছে। বাই the way, আমি একজন গ্রাফিক ডিজাইনার এবং ভিডিও এডিটর। আমার জন্য হইতেছে এই জার্নিটা আরেকটু বেশি সহজ, কারণ আমি এই সেক্টর নিয়ে কাজ করতেছি গত তিন বছর ধরে। সো অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি ভাবলাম মানুষকে একটু সহায়তা করি। আমার মতো অনেকে আছেন যারা নতুন, নতুনদের একটু কষ্ট হবে ভিডিও বানানোর জন্য, যারা পুরাতন ফ্রিল্যান্সার, যাদের fiverr upwork এ টপ রেটেড সেলার অ্যাকাউন্ট আছে। সো আমি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানাচ্ছি যাতে আপনাদের সামনে গিয়ে ঠকতে না হয়, একটা স্টেবল ইনকাম স্ট্রিম থাকে। সো হোপফুলি ভিডিওটা আপনাদের ভ্যালু অ্যাড করেছে। যদি ভ্যালু অ্যাড করে একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েশন জানাবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং নেক্সট আপনারা কি কোন বিষয়ে ভিডিও চান সেটাও জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।